তো গাইস, কালকে মেয়ের পড়াশোনার জন্য অনেক কটা জিনিস কিনে আনা হয়েছে। তো গাইস, এখানে দেখো 3 কিলো খাতা নিয়ে আসা হয়েছে, সব কিছু মিলিয়ে বাংলা, অঙ্ক, ইংরেজি মিলিয়ে। তো এখানে দেখো রয়েছে 6টা ইংরেজি খাতা, আর এখানে রয়েছে 6টা বাংলা খাতা। তো গাইস দেখো খাতাগুলো কত মোটা মোটা।
দেখি দেখি।
আর এখানে গাইস রয়েছে 6টা অঙ্ক খাতা। তো গাইস জাস্ট তুমি খাতার সাইজগুলো দেখো কত মোটা মোটা খাতাগুলো। তো এখানে টোটাল রয়েছে 18খানা খাতা, আর রয়েছে দুটো ড্রয়িং খাতা। ও যেহেতু ঘরেই ড্রয়িং করে, তাও আমি ওর জন্য দুটো খাতা নিয়েছি দুটো। আর এখানে রয়েছে 12টা শেডের দুটো স্কেচ পেন ছোটো ছোটো। আর এখানে রয়েছে রবার, এখানে কটা রবার? তো গাইস এখানে দেখো 9টা রবার রয়েছে, আর এখানে রয়েছে পেন্সিল, 5টা পেন্সিল নিয়েছি। তো গাইস এইগুলো কালকে মেয়ের জন্য মানে কেনাকাটা করে আনা হয়েছে। আর কিছুদিন পরেই তোর স্কুলটা খুলে যাবে, তাই এই খাতাগুলো পাঠিয়ে।